এই কথা মোহাম্মদ তার মুখে বলেছেন যে মানুষের দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে মালি মানুষে বলে আমার টাকা আমার টাকা ও কি বুঝে মালহা তার টাকা তিন ভাগে বিভক্ত প্রত্যেকটা পুরুষ নারীর টাকা তিন ভাগে বিভক্ত এক মা আতা ফাঁকতানা যেটা দিল সেটা জমা হলো ও মা আকালা ফাফ না যেটা খেলো সেটা পায়খানা হলো আমার লাভে সাফল্য যেটা পড়লো পুরাতন এই যেটা খেলো সেটা পায়খানা যেটা পড়লো সেটা পুরাতন যেটা দিল সেটা জমা অমা সেবা না সে এছাড়া যা থাকবে তা মানুষে ভাগ করে নিবে ছেলে মেয়ে হতে পারে ভাইরা হতে পারে মারামারি করে নিবে মামলা করে নিবে দুই ভাই বোন মামলার কাঠগড়ায় একদিকে বোন আছে একদিকে ভাই আছে চলছে মামলা বছর বছর জামিয়া সালাফের এখানে এক মামলা চলছে জমি জায়গা নিয়ে বাউান্ন বছর থেকে যারা মামলা চালাচ্ছিল তারা এখন আপাতত তিনজনই মারা গেছে এখন ছেলেরা চালাচ্ছে জমি জায়গা নিয়ে যা আপনি ছেড়ে যাচ্ছেন তা মানুষে ভাগ করে নিবেন নিবেই সেটা ছেলে হোক মেয়ে হোক মারামারি করে হোক মামলা করে হোক গন্ডগোল করে হোক সেদিন আমি বলছিলাম যে বাড়ি ঘর ভাগ করতে করতে একটা ঢেঁকি ছিল কেটে ভাগ করে নিয়েছে আমাদের গ্রামের ঘটনা আমার সামনের ঘটনা চোখের ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়ে কি হবে ঢেঁকিটা যে কেটে ভাগ করে নিল তো কি হবে আর বলার সময় বলছে থাম না আমি তো আর এই গ্রামে থাকবো না আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে লোক থেকে গুঁতাতে পারে এক ভাই আর এক ভাইয়ের ব্যাপারে কথা বলছে আপনার সংসার কিন্তু আপনার আপনার ভাই নয় ভাই আপনার সবচেয়ে নিকট আত্মীয় যার কাছে টিকে থাকা খুবই কঠিন সকালে উঠে যেমন দেখছেন যে এই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আমার মা যে দিন রায় আমার বউকে গালি দিচ্ছে একটুকু যে সহ্য করে না সহ্যই যে করে না আমার বউকে তো অত খারাপ দেখি না এখন ভেবে চিন্তা আপনি বলছেন যে এখন সবচেয়ে খারাপ মানুষ আমার মা তো তার সাথে কেমনে তার পরের রিস্তারটা হলো ভাই তার সাথে কেমনে টিকবেন এমনিতেই চাপা নজর ভাষা আছে ভাই ভাই ঠাই ঠাঁই জি এ হলো সবচেয়ে নিকটের মানুষ তার সাথে ভালোভাবে চলতে শিখতে হবে এ কথাই ঠিক এ আছে পৃথিবীতে দ্বিতীয় স্তরে যাকে সম্মান দিয়ে ভদ্রতা বজায় রেখে চলতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে ছোট ভাইকে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে গন্ডগোল বড় ভাইয়ের কারণেই হয়েছে ক্ষমা ছোট ভাইকে নিতে হবে এটাই নীতি গন্ডগোল দুই যা যা বুঝেন কিনা এখন দুই ভাইয়ের দুই বউ দুই যায় বড় যায়ের কারণে গন্ডগোল হয়েছে ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এটাই নীতি নিতেই হবে গণ্ডগোল ঠিকই আছে রামজানে ইফতারিও ঠিকই আছে সম্মানিত আলহামদুলিল্লাহ আলম আল্লাহ নবী বাদ সম্মানিত দিনই ভাই বোন দান দান একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদতার ক্ষমতা ক্ষমতা উগবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন সাবকাতা তুদ ফুল খাতিয়াতা কামায়াত ফুল নারা ক্ষমতা তান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভে দিতে পারে আমার ভাষা এটা নয় এটা মোহাম্মদ সাল্লাল্লাহু সালামের কথা আমি বাংলা করে আপনাকে শোনাচ্ছি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস তার মুখে বলেছেন যে মানুষের দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে বলেন রসুল সাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষ বিচারের মাঠে তার দানের ছায়া তলে থাকবে যেদিন আকাশে সূর্য থাকবে না সূর্য থাকবে মানুষের মাথার এক মাইল উপরে অর্ধ হাত কথা ঠিক নয় সেই দিন প্রত্যেকটা মানুষ পুরুষ নারী তার দানের ছায়া তলে থাকবে হাত তাই নাস যতক্ষণ পর্যন্ত বিচার না হবে সাত দিন আট দিন সকাল হবে সন্ধ্যা হবে বিচার হচ্ছে না আটকা আছে মানুষ যদি একদিন আটকা থেকে পঞ্চাশ হাজার বছর বিচার শেষ হচ্ছে না যতদিন পর্যন্ত বিচার শেষ না হবে আপনি যদি দান করে থাকেন তাহলে আপনি বিচারের মাঠে সে দানের ছায়াতলে থাকবেন এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় কবরের শাস্তিকে মিটিয়ে দিতে পারে এর নাম দান ক্ষমতা

গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় আমি আপনি পাপি আমার কিছু পাপ আছে আপনার কিছু পাপ আছে আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছেন এইটাকে মিটিয়ে দেওয়ার পথ কি সলাত নয় হজ নয় তসমি তাহালিল নয় রাজকার নয় এইটা মিটিয়ে দেওয়ার পথ হল দান গোপনে দান ভুলেও কখনো বলবেন না মহান্না সাহেব যিনি আদায় করছেন ভাই যান আমি এই যে পাঁচ হাজার টাকা দিলাম একটু বলে দেন একটু বলে দেন পাঁচ হাজার টাকা দিলাম বলে দেন যে চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা দিলেন একটু বলে দেন এটা বলবেন না ম্যারা খেলে যার হাতে দিয়েছি সে খাই আমারও তো ঠেকা বাঁধেনি আমি তো দান করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে মেরে খেয়েছে সে তার জবাব দিবে আমাকে জবাব দিতে হবে আপনি সম্ভবপর চেষ্টা করবেন গোপনে দান করা প্রকাশ্যে তো দান করা যায় ও তা আল্লাহ বলছেন গোপনে দান করো প্রকাশে দান করো আল্লাহ নবী খোলা মাঠে বললেন খুব বিপদগ্রস্ত দিনে যেদিন বাড়ি থেকে বের হওয়ার কোনো পথ নেই টাকা নাই পয়সা নাই খেজুর নাই খেজুর মাত্র গাছে পাকছে রৌদ্র খুব বেশি ছয়শো কিলোমিটার পথ হেঁটে যেতে হবে সেদিন তিনি খোলা মাঠে বললেন যেতে হবে তাড়াতাড়ি এখনই কে কি দিতে পারো সেদিন সুযোগ বুঝে ওমার বলেছিলেন আজ আমি অবাকার সিদ্দিকে পরাজয় করবই কথাটা উল্লেখ হয়েছে আদিছে আমি যে পরিমাণ দান করব সেই পরিমাণ আউবাকার সিদ্দিক পারবেন না এটা আমি খুব ভালোভাবে জানি একই জায়গায় থাকেন তো টাকা পয়সার অবস্থা বুঝেন তো বলছে আমি অর্ধেক দিলাম তো আল্লাহ রসুল খুশি ভালো আউবাকার সিদ্দিক তো বলছে না আপনাকে আর বাড়ি বাড়িতে রেখে যা আছে সবই দিলাম এবার হলো যা আছে সবই দিলাম একটা ভ্যান ভাড়াও কিন্তু হবে না তো কথা আমার পর্যন্ত আর কেউ যেতে পারবে না এবার যে টাকাতে কাজ হবে তাকে বলছেন উসমান বললেন উসমান বললেন যত লোক তাবুকের যুদ্ধে যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব তার নাম দান তিরিশ হাজার মানুষ যাবে তাহলে পনেরো হাজার উঠ দিবেন আর পনেরো হাজার মানুষকে তিন মাসের খাওয়া খরচ দিবেন তার নাম উসমান উসমান গনি সবচেয়ে বড় ব্যবসায় ব্যবসা করে খাবেন আমি যেটা বলেছি সেই পরামর্শ গ্রহণ করবেন ব্যবসা চকলেট দিয়ে শুরু করব লাগবে না কলা দিয়ে শুরু করব। পঁচিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মাথায় যে বড় ব্যবসায়ী হব একদিনে নয় এর নাম ব্যবসায়ী উনি বলছেন যে যেদিন তার বাড়ি ঘেরাও করা আছে সেই দিনের কথা তিনি বলছেন আমার এখানে লম্বা কথা বলার সুযোগ নাই। আমি এতটুক বলছি যে উনি বললেন যে আমি যেদিন খালিফা নির্বাচিত হই সেদিন সারা আরব ভূখণ্ডে সবচেয়ে উঁট আমার বেশি ছিল তার মানে আমি উঁট ব্যবসায়ী তার মানে আমি আরব ভূখণ্ডে সবার চেয়ে বড় ব্যবসায়ী আমার এখন একটা উঁট আছে হজ করার জন্য আমি এর কোনো অর্থ সম্পদ রাখিনি তো যারা বাড়ি ঘেরাও করে আছে তারা বলেছে সব কিছু দিয়ে দিলেও হবে না অত ত্যাগ করতে হবে না আপনাকে হত্যা করব পদত্যাগ করেন আল্লাহ নবী বলেছেন তুমি পদত্যাগ করবে না তো দুটাই মুখামুখি এরা বলছে পদত্যাগ করেন আর উনি পদত্যাগ করবেন না কেন আল্লাহ নবী কী করেছেন না করে দিয়ে চলে গেছেন যে তুমি পদত্যাগ করবে না সম্মানিত তিনি ভাইবোন আমার মাথায় যে কথা যাচ্ছে সে কথা কেন আমার বলছিল অন্য